আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার আরেকটা পটল দিয়ে নতুন রেসিপি নিয়ে আসলাম। তো এই যে পটলটার উপরের ইটা আমি নতুন আলু যেভাবে অ্যাসলিয়ে ফাল আর কি ফেলে দেয়, তো ওইভাবে আমি এই যে এসলিয়ে নিছি। তারপর এখানে একটু হাতের সাহায্যে এভাবে টেপ করে নিয়ে মাঝখানটা এভাবে টেপ করে নিয়ে যেরকম কেটে নিছি। তো এখন এটা আমি আধা ঘন্টার জন্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর ধনিয়া গুঁড়ো দিয়ে এটা মেখে রাখবো। তো এভাবে মেখে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিব। তো এই তো সবগুলি পটল আমার মাখা শেষ। তো আধা ঘন্টা পর আবার আসতেছি। তো এই তো প্রায় আধা ঘন্টার পর ফিরে আসছি। দেখুন পটলটা একদম নরম হয়ে গেছে মেখে রাখার কারণে। তো এখন এটা আমি ভেজে নিব। তো এখানে একটা ফ্রাই প্যান বসাই দিছি, তো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো তেলটা গরম হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগতেছে, মনে হইতেছে একটা পাতা। তো পটলগুলি আবার উল্টিয়ে দিচ্ছি, দেখুন।
তো এই তো পটল ভাজাগুলি হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব। তো আজকে আমি এরকম ভাজাই রাখবো। তো যারা ভুনা করে খেতে চান এভাবে ভেজে পেঁয়াজ মরিচ দিয়েও যে আগে যে আমি পটল ভুনাটা আর কি রেসিপিটা দিছিলাম, তো ওইভাবে করে ভুনা করে নেবেন। তো পটলটা আমি এভাবে কীভাবে কাটছি যদি কেউ আমি দেখাইছি যে বুঝতে না পেরে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে প্রয়োজন হলে কেটে দেখিয়ে দিব। তো এই তো পটল ভাজাটা হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।